আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আদর্শ দিয়ে যেভাবে ইসলাম ধর্মকে একটি পরিপূর্ণ রূপ দিয়েছেন, তেমনি তৈরি করেছেন একদল সোনার মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরশ পেয়ে বিশ্বের নির্যাতিত নিপীড়িত মানুষ মুক্তির দিশা পেয়েছিল। যে আলোকিত মানুষের দল তিনি তৈরি করেছিলেন, তাদের সবাই আমাদের জন্য আদর্শের বাতিঘর। ইসলামের দ্বিতীয় খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সোনালী মানুষদের অন্যতম একজন। ইসলামের ইতিহাসে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন ন্যায় বিচারক শাসক। তিনি মুসলিম জাহানের ন্যায় বিচারক শাসক হিসেবে অমর হয়ে আছেন। তার মতো সুদক্ষ সুশাসক নরপতি খুব বিরল। তিনি বিশ্বের ইতিহাসে ন্যায়পরায়ণ শাসক হিসেবে অমর হয়ে আছেন। তার শাসন পদ্ধতি ছিল বিজ্ঞান ভিত্তিক, ফলে তিনি শাসনকার্যে সফলতা অর্জন করেছিলেন। তার বিচার ব্যবস্থা ছিল নিরপেক্ষ। আইনের চোখে উঁচু নিচু, ধনী গরিব, আপন পর কোনো ভেদাভেদ ছিল না। তাই ইসলামের দ্বিতীয় খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে সম্মান দিতেন। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন প্রথম যে বান্দার হিসাব ডান হাতে দেওয়া হবে সে হচ্ছে উমর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ কথা শুনে সাহাবীরা বলতে লাগলেন, হে আল্লাহর রসুল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে তো কিছুই বললেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ততক্ষণে আবু বকর জান্নাতের দরজায় কড়া নাড়তে থাকবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপ্রধানের দায়িত্ব গ্রহণ করেই গোটা বিশ্বে কিভাবে ইসলামের শান্তিময় দাওয়াত ছড়িয়ে দেয়া যায় সে পরিকল্পনা করেন। পাশাপাশি তার শাসনাধীন এলাকায় ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং মানুষের দুঃখ দুর্দশা দূর করার পদক্ষেপ নেন। ইসলামের যে স্বর্ণযুগের কথা ইতিহাসের পাতায় আমরা পড়ি, তার বেশিরভাগই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনকালে ঘটেছে। তার শাসনামলে পৃথিবীর বেশিরভাগ অঞ্চলেই ইসলামের সুমহান বাণী ছড়িয়ে পড়ে। তার শাসন ব্যবস্থাকে বিভিন্ন সময় ইতিহাসবিদরা নানাভাবে মূল্যায়ন করেছেন। তিনি যে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করেছিলেন, পরে আর কোথাও এত সাম্য, এত শান্তিময় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়নি বলে সমালোচকরাও স্বীকার করেছেন। দুনিয়ার বর্তমান অস্থিতিশীল পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো একজন শাসকের বিকল্প নেই। দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে গিয়ে নিজের স্নেহের পুত্রকে পর্যন্ত ছাড় দেননি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোনো ধরনের দুর্নীতি, স্বজনপ্রীতি স্পর্শ করতে পারেনি তাকে এবং তার কোনো প্রতিনিধিকে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্ন প্রদেশের গভর্নর, দায়িত্বশীল ব্যক্তিবর্গকে কঠোর নির্দেশ দিতেন যেন ন্যায় বিচার ও সাহায্য পেতে সাধারণ জনগণ হয়রানির শিকার না হয়, অন্য ধর্মের অনুসারীরা যেন কোনোভাবেই ন্যায় বিচার থেকে বঞ্চিত না হয়, সে বিষয়ে ছিল আরও কঠোর নির্দেশনা। ফলে সবখানে বিরাজ করছিল শান্তিময় বাতাস।
মানুষের মাঝে ছিল ভ্রাতৃত্ব ও সৌহার্দ্যের প্রশান্তিময় পরিবেশ। পৃথিবীর শাসকদের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে উপায়ে শান্তি প্রতিষ্ঠা করেছেন তা ছিল এক কথায় অসাধারণ। তার শাসনাঞ্চলে অপরাধ ছিল না বললেই চলে। দারিদ্রতার হার নেমেছিল শূন্যের কোঠায়। মানুষের নৈতিকতা, সততা ছিল অনন্য। সে শাসনের সোনালী দিনের কথা এখনও মানুষের মুখে মুখে শোনা যায়। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রজ্ঞা, বুদ্ধিমত্তা এতই বেশি ছিল যে কখনো কখনো হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সিদ্ধান্তের আলোকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আয়াত নাজিল করেছেন। হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ বলেন, কোরআনের অন্তত ২১টি আয়াতে আল্লাহ তাআলা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সিদ্ধান্তের পক্ষে আয়াত নাজিল করেছেন। প্রিয় বন্ধুরা, হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ন্যায় বিচারের এমনই একটি ঘটনা আজকে আপনাদেরকে শোনাতে যাচ্ছি। মিশর বিজয়ী সেনাপতি আমর ইবনুল আস তখন মিশরের গভর্নর। তার শাসনে মিশরের জনগণ বেশ শান্তিতেই দিন কাটাচ্ছিল। কিন্তু তার পুত্রের লাগামহীন চলাফেরায় গভর্নরের ন্যায়পরায়ণতার সুনাম নষ্ট হচ্ছিল। সে যখন পথে বেরোত, নিজের চলাচল দ্বারা সবাইকে বুঝিয়ে দিত সে সাধারণ কেউ নয়, সে মিশরের গভর্নরের ছেলে। একদিন সে একজন মিশরীয় খ্রিস্টানের ছেলেকে অত্যাধিক মারধর করল। খ্রিস্টান লোকটি গরিব হওয়ায় গভর্নরের কাছে তার ছেলের বিরুদ্ধে অভিযোগ করার সাহস পেল না। তার এক প্রতিবেশী মদিনা থেকে ফিরে এসে জানালো, খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত ন্যায়পরায়ণ একজন শাসক। তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার সমান অধিকার নিশ্চিত করেন এবং কেউ কারোর উপর জুলুম করেছে জানলে কঠোর শাস্তি দেন। এই কথা শুনে ওই মিশরীয় খ্রিস্টান মদিনার খলিফার কাছে গভর্নরের ছেলের বিপক্ষে অভিযোগ করলেন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ আমর ইবনুল আস এবং তার ছেলেকে মদিনায় ডেকে এনে আনিত অভিযোগের বিচার আদালত বসালেন। সাক্ষ্য প্রমাণ দ্বারা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলে দোষী প্রমাণিত হল। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খ্রিস্টান অভিযোগকারীর ছেলেকে বললেন, সে তোমাকে যেভাবে প্রহার করেছে তুমিও ঠিক সেভাবে ততখানি তাকে প্রহার করো। এই বলে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতের লাঠিটি ওই খ্রিস্টানের ছেলেকে দিলেন এবং বললেন, তুমি তাকে ঠিক সেভাবেই প্রহার করো যেভাবে সে তোমাকে প্রহার করেছে। এই বলে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলকে উদ্দেশ্য করে বললেন, প্রজারা শাসকের দাস নয়, শাসকরা প্রজাদের সেবক। প্রজারা ঠিক তেমনই স্বাধীন যেমন তাদের মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার সময় স্বাধীন ছিল। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা ন্যায়পরায়ণ শাসক ছিলেন। ইসলামী শাসন ব্যবস্থার অধীনে বসবাসকারী অমুসলিমদের প্রতিও তিনি ভালোবাসা ও সমবেদনা প্রদর্শন করেছেন। তার কাছে কোনো স্বজনপ্রীতি ছিল না। সকলকে সমান চোখে দেখাই ছিল তার শাসন ব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য। এজন্য আল্লাহ তাআলা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রায়ের ব্যাপারে পবিত্র কোরআনে আয়াত নাজিল করেছেন এবং তার রায়ের পক্ষের সঠিক সিদ্ধান্তের ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, কত বড় মাপের শাসক ছিলেন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।